রাতে ঘুমানোর আগে স্বামী স্ত্রী অবশ্যই এই তিনটি কাজ করবেন আপনি যদি প্রতিদিন রাতে এই তিনটি কাজ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সংসারের সুখ শান্তি দিয়ে ভরিয়ে দিবেন রাতে বিছানায় যে ঘুমানোর আগে প্রত্যেকটা স্বামী স্ত্রী অবশ্যই এই তিনটি কাজ করুন নয়তো সারাজীবন পস্তাবেন এবং আফসোস করবেন আপনারা কি জানেন রাতে ঘুমাতে যাওয়ার আগে কোন তিনটি কাজ করতে হবে যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করবেন আর যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কারণ আমরা আপনাদেরকে আজকে জানাতে চলে ছি সেই তিনটি কাজ সম্পর্কে যেগুলো আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম তার প্রত্যেক উম্মত স্বামী স্ত্রীকে করতে বলেছেন তিনি আরো বলেছেন যদি কোনো স্বামী স্ত্রী ঘুমাতে যাওয়ার আগে এই তিনটি কাজ করে তাহলে তাদের সম্পর্ক আরো গাঢ় হবে এবং মধুর হবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না কারণ আপনার একটি শেয়ারে আরো অনেক স্বামী স্ত্রী এই তিনটি কাজ করার সুযোগ পাবে আর তারা যদি এই তিনটি কাজ করে সওয়াব অর্জন করে তাহলে সেই সওয়াবের ভাগিদার আপনিও হবেন তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক স্করে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমরা সারা দিন কত কিছু নিয়েই না ব্যস্ত থাকি এই ব্যস্ত সময়ের মধ্যে একটুখানি মুহূর্ত বদলে দিতে পারে আপনার পুরো বৈবাহিক জীবন এই তিনটি কাজের ভেতরে প্রথমেই রয়েছে একসঙ্গে এসআর সালাত আদায় করা তারপর জানামাজে বসে একসাথে মোনাজাতে একে অপরের জন্য দোয়া করা হাদিসে উল্লেখ আছে উম্মে সালমা রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালের পেছনে নামাজ আদায় করতাম এবং আমি এমন অবস্থায় থাকতাম যে যখন নামাজ শেষে উঠে যেতাম তখন আমার পাশে অন্য কোন নারী থাকত না সহিও মুসলিম হাদিস নম্বর ছয়শ আটান্ন স্বামী স্ত্রী একসাথে সালাত আদায় করার ফলে পারিবারিক বন্ধন মজবুত হয় সন্তানেরাও নামাজে আগ্রহী হয় ঘরে বরকত ও রহমত আসে নামাজের স্বভাব অনেক গুণে বেড়ে যায় স্বামী স্ত্রী একসাথে জামাতে নামাজ পড়া ইসলামের সম্পূর্ণ বৈধ এবং এটা একটি প্রশংসনীয় কাজ ঘরে জামাতের মাধ্যমে নামাজ আদায় করা দাম্পত্য জীবনে ভালোবাসা বন্ধন ও দিনী পরিবেশ গড়ে তোলে যদিও মসজিদে জামাত পুরুষদের জন্য উত্তম বে সাথে নিয়ে ঘরে জামাত করলে ও স্বভাব হয় দ্বিতীয়ত রাতে ঘুমাতে যাওয়ার আগে স্বামী স্ত্রী একে অপরের সাথে ভালো ও মধুর কথা বলা স্বামী স্ত্রীর মধ্যে মধুর কথা বললে ভালোবাসা প্রকাশ পায় ও আন্তরিক সম্পর্ক গড়ে ওঠে পবিত্র আল কোরআনে উল্লেখ আছে আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন সুরা আর-রুম আয়াত একুশ এই আয়াতে আল্লাহ তাআলা দাম্পত্য জীবনের মূল ভিত্তি হিসেবে ভালোবাসাকে উল্লেখ করেছেন আবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসালামের জীবন থেকে উঠে এসেছে রাসুল উল্লাহ সাল্লু আলহিউসালামকে একবার জিজ্ঞেস করা হয়েছিল হে আল্লাহর রাসুল আপনার সবচেয়ে প্রিয় ব্যক্তিকে তিনি বললেন আয়েশা সহি বুখারি হাদিস নম্বর তিন হাজার স্বামী স্ত্রীর মধ্যে মধুর কথা বলা এবং ভালোবাসা প্রকাশ করা ও প্রশংসা করা এটি শুধু দাম্পত্য জীবনের সৌন্দর্যই নয় বরং ইসলামী শিক্ষাও সর্বশেষ এবং তিন নম্বরে বলা হয়েছে স্বামী স্ত্রী একসাথে সারাদিনের সুখ দুঃখের কথা একে অপরকে বলা এতে করে নিজেদের মধ্যে সম্পর্ক আরো মজবুত হবে এবং aquí por el...